নবাবের নাম ছিল ওয়াজেদ আলী শাহ। ব্রিটিশ আমলের এক বিলাসী নবাব ছিলেন তিনি। অতি বিলাসিতার কারণে তিনি তার সুনাম সুখ্যাতি খুইয়ে ফেলেছিলেন। তাই ইংরেজরা তার নবাবই ছিনিয়ে নিয়েছিল। কিন্তু সরকারের পক্ষ থেকে তার জন্য ভাতা নির্ধারণ করা হয়েছিল। আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি কেবল জীবিত থাকা অবস্থায় সরকারি ভাতা চান, নাকি মৃত্যুর পরেও আপনার উত্তরসূরিদের জন্য এই ভাতা জারি রাখতে চান? তিনি বললেন, ব্যাস, যতদিন বেঁচে আছি ততদিনই চলবে। আত্মীয় স্বজনেরা বলল, এ আপনি কি করলেন? শুধু জীবিত থাকাকালীন ভাতা চাইলেন, মৃত্যুর পরবর্তী ভাতা কেন চাইলেন না? তিনি বললেন, মৃত্যুর পরেও ভাতা জারি রাখতে বললে আমার আপনজনেরা সবাই আমার মৃত্যুর অপেক্ষায় থাকবে, আর এখন সবাই আমার দীর্ঘায়ু কামনা করবে, আর এভাবেই আমি বাড়তি দোয়ার উপযুক্ত হয়ে গেলাম। এই নবাব সাহেবেরই আরেকটি ঘটনা শোনা যায়। তিনি তার লাইব্রেরির জন্য এক মূর্খ কর্মচারী নিয়োগ দিয়েছিলেন, আর বাবুর্চিখানার জন্য নিয়োগ দিয়েছিলেন এক আলেমকে। কেউ একজন তার কাছে এর কারণ জানতে চাইল। তিনি বললেন, মূর্খ লোকটি যেহেতু ইলম নেই তাই বই চুরি করবে না, আর আলেম যেহেতু ইমানদার তাই কখনো খাবারের মধ্যে বিষ মেশাবে না।